আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের স্থগিত হওয়া নতুন রুটিন প্রকাশিত। তো আমরা আজকে দেখব নতুন রুটিন প্রকাশিত হয়েছে কি না বা কবে রুটিনটা দেওয়া হবে, এটা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, অনেকে নিউজ করতেছে যে তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, অনেকে নিউজ করতেছে তারা ভিউ পাওয়ার জন্য নিউজ করতেছে। তোমাদের রুটিন এখনও প্রকাশিত হয়নি, রুটিন প্রকাশিত হবে আগামী আট তারিখে, নয় তারিখের মধ্যে বা দশ তারিখে পরীক্ষার রুটিনটা দিয়ে দেবে। তারা এখন একটা খসড়া রুটিন তৈরির কাজ করতেছে, সকল বোর্ডে খসড়া রুটিন তৈরির কাজ করতেছে। তো রুটিন তৈরি হয়ে গেলে তারা আট নয় তারিখে দিয়ে দিবে, এত তাড়াতাড়ি রুটিন দিবে না, কারণ তারা সকল দিক বিবেচনা করে রুটিনটা দিবে। চার তারিখ থেকে যে পরীক্ষা শুরু হবে, পরীক্ষা চলাকালীন সময়ে তোমাদের আট বা নয় দশ তারিখের মধ্যে রুটিনটা দিয়ে দেবে। বলা হয়েছে এগারো আগস্টের পর তোমাদের স্থগিত হওয়া পরীক্ষা শুরু হবে। অনেকে নিউজ করতেছে যে তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তো এগুলা কান দিবে না, কেউ বিভ্রান্ত হবে না। নতুন রুটিন প্রকাশিত হয়ে গেলে আমরা সকলের আগে ভিডিওগুলো আপলোড করে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে রুটিনটা দেখতে পাবে না। আমরা যখনই রুটিনটা পেয়ে যাব তখনই তোমাদের মাঝে ভিডিওটা আপলোড করে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।